চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ভূমি আপীল বোর্ড, সকলে অবগত আছেন যে বাংলাদেশ ভূমি আপীল বোর্ডে যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, এর মধ্যে একটা পদ ছিল অফিস সহায়ক পদ, সকলে অবগত আছেন। এই পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। অলরেডি সকলেই জানেন, আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী চোদ্দই নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব কতজন পরীক্ষার্থী রয়েছেন এবং পরীক্ষা কোথায় হবে, পরীক্ষা যারা দিতে যাবেন কি কি কাগজপত্র, কি কি আপনাদের ডকুমেন্টসগুলো নিয়ে পরীক্ষা দিতে যেতে হবে, সকল বিষয় কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের নিয়ে আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা জানতে পারবেন। আর চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর একটা বিষয় হলো, এখানে পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, সেই বিষয়ে বিস্তারিত বিষয়ে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন আগামী চোদ্দই নভেম্বর দুই হাজার পঁচিশ পরীক্ষা অনুষ্ঠিত হবে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভাই পরীক্ষাটা হবে লিখিত আকারে পরীক্ষা হবে। এখানে চারজন লোক নেবে, পরীক্ষার্থীর সংখ্যা হলো তিন হাজার ছয়শো আটচল্লিশ জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। এখানে government science high school Tejgaon এই কেন্দ্রে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা রয়েছে আপনার এক হাজার আটচল্লিশ জন এবং দ্বিতীয় যে কেন্দ্র রয়েছে সরকারি বিজ্ঞান কলেজ তেজগাঁ, এখানে আপনার দুই হাজার ছয়শো, মোট পরীক্ষার্থী হলো এখানে তিন হাজার ছয়শো আটচল্লিশ জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। শূন্য পদের সংখ্যা বেশি না, শূন্য পদের সংখ্যা মাত্র চারটি, তার মানে একটা পদের বিপরীতে নয়শো বারো জন করে প্রার্থী কিন্তু পরীক্ষা অংশগ্রহণ করবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন এখানে পরীক্ষাটা ভাই লিখিত আকারে অনুষ্ঠিত হবে। আবারও বলতেছি, এখানে ভাই লেখাটা লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, পরীক্ষা লিখিত লিখিত এমসিকিউ পরীক্ষা হবে না। তা যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনটা আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন যাদের প্রয়োজন আছে। আর এখানে পরীক্ষার দিক নির্দেশনা বলতে কি, যেটা প্রথমে বললাম যে ভাই পড়াশোনা করে করে আপনাদের পরীক্ষা হলে যেতে হবে। পড়াশোনা ছাড়া ওই যে যে যাবেন পাশ করতে পারবেন না, শুধু শুধু আসবেন যাবেন টাকাটাই লস। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। এখন তারা কি কি বলছে আমরা একটু আর দেখি এখানে অ্যাডমিট কার্ডে লিখিত এবং ব্যবহারিক মৌখিক পরীক্ষার জন্য এই প্রবেশপত্রটি ডাউনলোড করতে হবে। তার মানে একই অ্যাডমিট কার্ড দ্বারা আপনাদের কিন্তু অন্য সকল পদের পরীক্ষা দিতে হবে। মানে বিষয়টা আপনাদের একটু বলে দেই যে এই যে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করছেন, এই অ্যাডমিট কার্ডটা দ্বারাই পরবর্তীতে মৌখিক পরীক্ষা দিতে হবে। তাই আবার চূড়ান্ত যখন নিয়োগ হবে তখন এই অ্যাডমিট কার্ডটা প্রয়োজন হবে। তাই আপনারা দুই তিনটা বা তিন চারটা আপনার অ্যাডমিট কার্ড প্রিন্ট করে রাখবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরীক্ষা শুরু হওয়ার তিরিশ মিনিট পূর্বে পরীক্ষার কেন্দ্রে পৌঁছাতে হবে এবং পরীক্ষা শুরু হওয়ার পর কিন্তু কেউ পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। বিষয়টা ক্লিয়ার। পরীক্ষার্থী অবশ্যই যে নির্দেশনাবলী তা মেনে চলতে হবে। প্রার্থীকে অবশ্যই স্বাক্ষরের সাথে যে হাজিরা স্বাক্ষরের সাথে উত্তরপত্র স্বাক্ষর মিল থাকতে হবে। সরবরাহকৃত যে উত্তরপত্র খাতার মধ্যে লিখতে হবে, অতিরিক্ত কোনো খাতা কিন্তু আপনাদের দিবে না বলে দিয়েছে। এখানে পরীক্ষায় কোনো ধরনের টিএডি বিল কিন্তু প্রদান করতে করবে না এবং লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য টিএডি বিল প্রদান করতে করবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো যারা পরীক্ষার্থী রয়েছেন ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন, লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষার প্রিপারেশন নেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সাজেশন প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ নাম্বারে, স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন।